নমস্কার, অ্যাট the rate রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, বামেদের চৌত্রিশ বছরের শাসনে কিছু যে ভুলভ্রান্তি হয়নি তা তো না, কিছু ঘটনা ঘটেছে, কিন্তু সেখানে অতিরঞ্জনটা বেশি মাত্রায় এই বিরোধীরা, বিশেষ করে তৃণমূল, এখন যখন এরকম তাদের এই টেনিয়ারে এত দুর্নীতি, অরাজক অবস্থা, ললেসনেস এগুলো যখন সামনে আসে, তখন তারা ওই কখনো সাইবারি হত্যাকাণ্ড, কখনো আনন্দমার্গী হত্যাকাণ্ড বা মরিচঝাঁপি, এগুলো নিয়ে তারা বেশ চর্চায় নিয়ে আসেন। তাই আমি আজকে এই মরিচঝাঁপির অন্তরালে কি ঘটনা প্রকৃতভাবে ঘটেছিল এবং কতটা কুৎসা ছিল, কতটা সত্য ছিল, সেটা আপনাদের সামনে আলোকপাত করবার চেষ্টা করব। বঙ্গবিভাজনের সময় এবং এর পরে পূর্ব পাকিস্তান অর্থাৎ অধুনা বাংলাদেশ, সাম্প্রদায়িক সহিংসতা থেকে বাঁচতে বহু মানুষ পশ্চিমবঙ্গে তখন পালিয়ে আসে। আপনারা জানেন যে একেবারে ধর্মের ভিত্তিতে আড়াআড়ি বিভাজন এবং হিন্দু মুসলমান এই সাম্প্রদায়িক যে দাঙ্গা, সেই জায়গা থেকে হিন্দুরা প্রচুর পরিমাণে বাংলাদেশ থেকে এই ভারতবর্ষে বুকে আসে এবং সবচাইতে বেশি মাত্রায় আসে এই পশ্চিমবঙ্গে। প্রথম দফায় আসা শরণার্থীদের বেশিরভাগই উচ্চবিত্ত এবং মধ্যবিত্ত হিন্দু ছিল এবং তারা পশ্চিমবঙ্গে পুনর্বাসিত হতে পেরেছিল। তবে সময়ের সঙ্গে সঙ্গে গরিব বাঙালিদের স্রোত বাড়তে থাকে। এই স্রোত উনিশশো সত্তরের দশকে বিশেষত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় আরও আরও তীব্র আকার ধারণ করে। সে সময় লোকসভায় দাঁড়িয়ে রামনিবাস মির্ধা বলেছিলেন যে পশ্চিমবঙ্গে এই শরণার্থীদের যে সংখ্যা সেটা পরিপূর্ণ হয়ে গেছে এবং তিনি বলতে চেয়েছিলেন যে পশ্চিমবঙ্গে আর জায়গা নেই নতুন করে এদের পুনর্বাসনের জন্য, তাদের অন্যত্র স্থানান্তর করা অনিবার্য। তবে জলাভূমি এবং উপকূলীয় অঞ্চলের শরণার্থীরা তাদেরকে অনুর্বর এবং শুষ্ক জমিতে পাঠানোর সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। এটা কিন্তু ভীষণ তাৎপর্যপূর্ণ। এই যে জলাভূমি এবং উপকূলীয় অঞ্চলের শরণার্থী, তারা কিন্তু একটা দাবি করে বসে যে অনুর্বর এবং শুষ্ক জমিতে তারা যাবে না। প্রাথমিক প্রতিরোধ সত্ত্বেও তাদের জোরপূর্বক দণ্ডকারণ্য প্রকল্পের অধীনে ওড়িশা, মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ের রুক্ষ এবং অনুর্বর জমিতে, উত্তরপ্রদেশের বর্তমানে যেটা উত্তরাখণ্ড, তরাই অঞ্চলে এবং ক্ষুদ্র আন্দামানে পাঠানো হয়। সেখানে শরণার্থীরা শিবিরে দুরবস্থার মধ্যে দিন কাটাতে বাধ্য হয়। এই সময়ে বামেরা তখন পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার জন্য আপ্রাণ চেষ্টা করছে, লড়াই করছে। তারা এই শরণার্থীদের কিন্তু দিকে নজর রাখছিল এবং এই বামফ্রন্টের নেতারা যেমন রাম চট্টোপাধ্যায় এবং আরও তৎসহ অনেক নেতা কেন্দ্রীয় সরকারের এই পুনর্বাসন নীতির বিরোধিতা করেন। তারা দণ্ডকারণ্যের শিবিরে গিয়ে শরণার্থীদের সঙ্গে যোগাযোগ করেন এবং প্রতিশ্রুতি দেন যে বামফ্রন্ট যদি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে তবে সকল শরণার্থীকে পশ্চিমবঙ্গে ফিরিয়ে এনে তাদের পুনর্বাসন করা হবে।
এইবার যথারীতি তারা লড়াই আন্দোলনের মধ্য দিয়ে উনিশশো সাতাত্তর সালে বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠিত হয় এবং তাদের কথা মতো দণ্ডকারণ্য শিবির থেকে শরণার্থীরা স্বতন্ত্র বাংলাদেশে বড় সংখ্যায়, মানে আমাদের এই পশ্চিমবঙ্গে ফিরতে শুরু করে। শরণার্থীদের সংখ্যা ছিল আনুমানিক প্রায় এক লক্ষ ছত্রিশ হাজারের মতো এবং বামফ্রন্ট সরকার সুন্দরবনের, মানে যেটা গাঙ্গেয় বদ্বীপ, প্রায় দু লক্ষ সাতচল্লিশ হাজার একর পুনর্দখলযোগ্য জমি চিহ্নিত করে। এই জায়গাটা একটু আরেকবার শুনুন, দু লক্ষ সাতচল্লিশ হাজার একর জমি পুনর্দখলযোগ্য জমি চিহ্নিত করে। এই জমিগুলি মূলত কৃষিজীবী শরণার্থী যারা বাংলাদেশ থেকে এসেছিল তাদের পুনর্বাসনের জন্য নির্ধারণ করা হয়। বামফ্রন্ট সরকারের ভূমিকায় সবাই কিন্তু ভীষণ খুশি হয়। কতটা বন্ধুবৎসল এবং অতিথিপরায়ণ এই সিদ্ধান্তের মধ্য থেকে স্পষ্টতা কিন্তু রূপায়িত হয়। আপনারাও কিন্তু যে কুৎসা এই এখন শোনেন তার নেপথ্যে কিন্তু এই সমস্ত ঘটনাগুলো তারা কখনো উল্লেখ করেন না। প্রথম দিকে সরকার এই চিহ্নিত জমিগুলিতে শরণার্থীদের স্বেচ্ছাসেবী পুনর্বাসনকে অনুমোদন ও উৎসাহিত করে। উল্লেখযোগ্য সংখ্যক শরণার্থী অনুমোদনবিহীন জমিতেও কিন্তু তখন বসতি স্থাপন শুরু করে। প্রায় চল্লিশ হাজার শরণার্থী হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ এবং গেওখালিতে বসবাস শুরু করে এবং প্রায় পনেরো হাজার শরণার্থী মরিচঝাঁপি দ্বীপে বসতি স্থাপন করে এবং তারা দ্বীপটিকে নেতাজি নগর নামে পুনর্নামকরণ করে। এই দ্বীপটি সংরক্ষিত বন আইন অনুযায়ী রক্ষিত এলাকা ছিল। দেখুন, বনের অধিকার এবং এই যে অরণ্য, সেটাই কিন্তু যদি মানুষ বসবাস করে সেটা বন্য সংরক্ষণ আইনের বিরোধী। বামফ্রন্ট সরকার অনেক চেষ্টা করেছিল এবং দু লক্ষ সাতচল্লিশ হাজার একর জমি এদের জন্য চিহ্নিত করেছিল থাকার, কিন্তু তাও এরা এই সংখ্যায়, মানে বড় সংখ্যায় আশ্রয় পেয়েও সেই সময় কিন্তু আইনকে নিজের হাতে নেওয়ার চেষ্টা করছিলেন। তবুও বামেরা কিন্তু তাদের প্রতি সদয় ছিল। তবে কিছু সময় পরে বামফ্রন্ট সরকার শরণার্থীদের পুনর্বাসন বিষয়ে তাদের নীতি পরিবর্তন করলো। এই সময়টায় যখন দেখছে যে অনেক জমি এবং বেআইনিভাবে তাদের কাছ থেকে চলে যাচ্ছে এবং সেখানে এই শরণার্থীরা ঠিক বেআইনিভাবে বসতি স্থাপন তাদের ইচ্ছা অনুযায়ী তাদের কর্মপদ্ধতি চালাচ্ছে, সেই সময় কিছু নীতি এদিক ওদিক করলো। তাদের অবস্থান ছিল যে শরণার্থীরা শুধু পশ্চিমবঙ্গের নাগরিক নয়, তারা ভারতের নাগরিক এবং তাদের পুনর্বাসনের দায়িত্ব সমগ্র দেশকেই নিতে হবে। এবং সঠিক কারণে যে তারা পশ্চিমবঙ্গে এসে শুধুমাত্র ভারতবর্ষের এতগুলো স্টেট, তার মধ্যে শুধু পশ্চিমবঙ্গে এসেই অবস্থান করবে এটা না, তারা ভারতের নাগরিক, কারণ অবিভক্ত ভারতে এরা তো ভারতেরই অংশ ছিল। সেটাকে মাথায় রেখে তারা এই নীতি একটু পরিবর্ধন করলো, পরিমার্জন করলো। এইখানে কিন্তু বামফ্রন্ট সরকার একটা নজিরবিহীন ঐতিহাসিক সিদ্ধান্ত নিল। এত শরণার্থী, তাদের খাওয়া পড়া সংকুলান হবে কোথা থেকে? দেখুন, যারা নিন্দুক তারা কখনো এই সমস্ত ঘটনার একেবারে কোনো সময় সামনে নিয়ে আসেনি। মরিচঝাঁপিতে যারা শরণার্থীরা তারা যাতে খেয়ে পড়ে বাঁচে তাই তাদেরকে অগ্রাধিকার দেওয়া হলো বা তাদেরকে অনুমতি দেওয়া হলো বঙ্গোপসাগরে মাছ ধরার, এবং বনের সমস্ত আইন যাতে মেনে সেখান থেকে মধু সংগ্রহ বলুন বা অন্যান্য বনে তাদের খাদ্য সংগ্রহের জন্য তাদেরকে অনুমতি দেওয়া হলো। এই জায়গাটাই কিন্তু তারা স্বয়ংসম্পূর্ণতা অর্জন করলো এবং স্কুল, কলেজ, ক্লিনিক তৈরি করতে সরকার তাদেরকে পূর্ণ সহযোগিতা করলো এবং তারাও নিজেরা স্বয়ংসম্পূর্ণ হয়ে নিজেদের উদ্যোগে সেখানে কিন্তু এই রকম একটা খোলা বাজার তৈরি করতে পারলো। তবে শস্য ও বিশুদ্ধ পানীয় জলের একটা সমস্যা দেখা দিল, তার জন্য তারা পার্শ্ববর্তী দ্বীপে যেত। এক শরণার্থী তার অভিজ্ঞতা থেকে তিনি বলেন যে তারা দ্বীপে আসার সময় সেখানে শুধু ঝোপঝাড় ছিল। সরকার এই বসতিগুলোকে সংরক্ষিত বনভূমির অবৈধ দখল হিসেবে গণ্য করে এবং একটি রিপোর্ট প্রকাশিত হয় যে পরবর্তী শরণার্থী আগমন পরিবেশগত বিপর্যয়ের কারণ হতে পারে। সঠিক একটা সিদ্ধান্ত নিয়েছিল, কারণ বুঝতে পারছিল সরকার যে এখানে কিন্তু একটা ভারসাম্য, মানে জনবসতি এবং এই বনের যে ভারসাম্য সেটা রক্ষিত নাও হতে পারে, পরবর্তী সময় সেটা ইকোসিস্টেমে একটা প্রভাব ফেলতে পারে। তাই সেই সময়ে তারা একটা সিদ্ধান্ত নিল যাতে কিনা তারা নিয়ম মেনে চলে, যে মাছ ধরার অধিকার, বনে তাদেরকে বিভিন্ন খাদ্য সামগ্রী সংগ্রহ করার অধিকার, সেটা করতে গিয়ে যেন কোনো সময় তারা ইকোসিস্টেমকে ডিস্টার্ব না করে। উনিশশো উনআশি সালের চব্বিশে জানুয়ারি পশ্চিমবঙ্গ সরকার মরিচঝাঁপি দ্বীপের চারপাশে সিআরপিসির একশো চুয়াল্লিশ ধারা জারি করলো, কারণ সেই সময় শরণার্থীরা বেপরোয়া হয়ে উঠছিল এবং আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখাচ্ছিল। যাতে শান্তি শৃঙ্খলা বজিয়ে থাকে এটার জন্য সরকার তখন সচেষ্ট হলো। শরণার্থীরা যাতে বেপরোয়া না হতে পারে এবং বন্য আইন যাতে মেনে চলে এই কারণে তিরিশটি পুলিশি নৌকা আনা হয় এবং তারা দ্বীপের চারিপাশে টহল দিতে শুরু করে। এটা যখন দেখলো সেই সময় একত্রিশে জানুয়ারি এক প্রত্যক্ষদর্শীর মতে শরণার্থীরা তখন ঐতিহ্যবাহী অস্ত্র নিয়ে পুলিশের শিবির আক্রমণ করলো। দেখুন, এই বিষয়ে কিন্তু কেউ কখনোই নিন্দুকেরা যারা এটার বিরোধিতা করে এবং প্রত্যেকটি এই সময় দুর্ঘটনা তারা যেভাবে ঘটিয়ে চলেছে সেটাকে ডিফেন্ড করার জন্য এবং সেটাকে সাফাই দেওয়ার জন্য এই মরিচঝাঁপি বলুন, আনন্দমার্গী বলুন বা সাইবাড়ি বলুন, এগুলো তারা সামনে নিয়ে আসে। কিন্তু এই ঘটনা কখনো বলে না যে শরণার্থীরা পুলিশের নৌকাকে আক্রমণ করেছিল অত্যাধুনিক অস্ত্র দিয়ে, এবং সেই সময় কিন্তু পুলিশ ও জেলা প্রশাসন ঠান্ডা মাথায় শরণার্থীদের এই আক্রমণকে প্রতিহত করবার চেষ্টা করে, তাদেরকে বোঝানোর চেষ্টা করা হয় এই রকম যাতে তারা আক্রমণ থেকে বিরত থাকে। কিন্তু বেপরোয়া শরণার্থীরা তারা পুলিশের আহ্বানে সাড়া দেয় না, তারা পুলিশকে আক্রমণ করে। এই সময় পুলিশ গুলি চালাতে বাধ্য হয়। কিন্তু সরকারের কড়া নির্দেশ ছিল যেন কোনো রকম প্রাণহানি না হয়, কিন্তু এই শরণার্থীরা এতটাই বেপরোয়া হয়ে গিয়েছিল সেই সময় কিন্তু যে পাল্টা পুলিশ তাদের নিজেদের আত্মরক্ষার জন্য যখন গুলি চালায়, তখন দুঃখজনকভাবে দুজনের প্রাণহানি ঘটে এবং আরও ছজনের প্রাণহানি হয় পরবর্তী সময়ে, যখন তারা দূষিত জল পান করতে বাধ্য হয়। কারণ এই রকম অবস্থায় তারা কিন্তু সেই দ্বীপে পুলিশি প্রহরায় থাকে এবং চারিদিকে পুলিশ তখন কিন্তু আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য সেই জায়গাটাকে ঘিরে রাখে। কিন্তু ওই যে বিশুদ্ধ পানীয় জলের জন্য অন্য দ্বীপে যেতে হতো, তা থেকে কিন্তু এই শরণার্থীরা একটু নিজেদেরকে সেখানে আবদ্ধ করে রাখে, কারণ তারা পুলিশের উপর গুলি চালিয়েছিল, সেই ভয় আর বেরোতে না পেরে সেই বিশুদ্ধ জল থেকে বঞ্চিত হয় এবং এই দূষিত জল খেয়ে ছজনের মৃত্যু হয় বলে খবর। যাই হোক, এই ঘটনাটি অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। দু হাজার ছাব্বিশের আগে সত্য ঘটনা সবার জানা প্রয়োজন। বিরোধীদের মিথ্যাচারের জবাব লাইক শেয়ারের মধ্য দিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিন, যাতে দু হাজার ছাব্বিশের আগে একটা তীব্র জনমত গঠিত হতে পারে, এই সরকারের পতনটা নিশ্চিত হয়। যাই হোক, ভালো থাকবেন, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।